পাকিজা তাঁতপাড়ের মধ্যে দেখেন,
পাকিজা তাঁতপাড়ের মধ্যে ভাই এগুলো আগে বিক্রি করতাম 510 টাকা। এই দেখেন পাকিজা এরকম লেখা থাকবে,
এই যে পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটা শাড়িতে সিল দেওয়া আছে
510 টাকা। আজকে অফারে দিয়ে দিব 450 টাকা। পয়লা বৈশাখের এক সপ্তাহ আগে সেল করবো 300 টাকা, কিন্তু এখন যদি কেউ নিয়ে স্টক করে রাখে এগুলোর দাম হচ্ছে মাত্র 220 টাকা।
এগুলো।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। কেউ যদি ভাই অবিশ্বাস করে হোম ডেলিভারি দিয়ে দিব, মাল নেওয়ার পরে চেক করে খুইলা দেখে বুঝা পরে নিবে, কোনো সমস্যা নাই। একদম খুইলা চেক করে নিবে ভাই। যারা অনলাইনে প্রতারিত হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন ভাই, নিশ্চিন্তে ব্যবসা করবেন। কেউ যদি ধুইয়া ভাই সার্ফ এক্সেল দিয়ে ধুইয়া চেক করে নিতে চায় নিতে পারবে, আমরা এরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি ভাই।
আচ্ছা এই যে দেখেন, এই যে
ডিজিটাল শাড়ির মধ্যে আলিকাজ করা এগুলা ভাই শুধু আমার এখান থেকে পাবে, এগুলো এভেলেবেল না ভাই।
ভাই এগুলো কি সম্পূর্ণ সুতার আরি কাজ করা? এগুলো
সম্পূর্ণ আরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল শাড়ির মধ্যে এগুলা ভাই ঈদ কালেকশন। দেখেন ভাই একটা লুঙ্গির মধ্যে গায়ের মূল্য হচ্ছে 850 টাকা
কালার গুলো দেখেন আপনার, এই যে 850 টাকা আপনার প্রাইস দেয়া আছে গায়ের মূল্য।
গায়ের মূল্য, আমি দিতেছি মাত্র 250 টাকা ভাই। ময়ূর প্রিন্টের মধ্যে ভাই ঈদের পরে এই পূজা, সেজন্য ভাই আমরা ময়ূর প্রিন্ট গুলা কানেক্ট করছি ভাই, এগুলো প্রচুর চাহিদা থাকে ময়ূর প্রিন্ট।
আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে লুঙ্গি এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় কম দামের লুঙ্গি এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো শাড়ি এবং লুঙ্গি।
সব হচ্ছে ঈদ অফার থাকবে?
ভাই ঈদ অফার বলতে ভাই আমার স্টকে পর্যাপ্ত মাল আছে, আজকে ভাই রেটটা একটু কমাই দিব যাতে আমার স্টকটা নীল করে দিতে পারি।
আচ্ছা, সব হচ্ছে স্টক খালি করা অফার আজকে।
হ্যাঁ স্টক খালি করার অফার ভাই। আমাদের যারা আমরা পাইকারি বিক্রি করি, আমাদের ভাই সময় রোজার আগেই, যেহেতু 10-11 রোজা চলে গেছে ভাই, এখন হচ্ছে আমাদের স্টক খালি করার সময়।
আচ্ছা আচ্ছা, এই জন্য একদম যতটুকু কমই পারেন আজকে ছাড়ে দিবেন।
হ্যাঁ ভাই, আর এই বছর ভাই প্রত্যাশার চেয়ে বিক্রি অনেক কম, সেজন্য ভাই আমরা আসলে একটু হতাশ, আর আমরা সেজন্য মালগুলা খালি করে দেওয়ার জন্য রেটটা একটু কমাই দিব।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই আমার ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আমার শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান। কেউ যদি না চিনে আমার স্ক্রিনের যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমি আমার ফুল অ্যাড্রেসটা বলে দিব। ভাই আর যদি কেউ না আইসা রোজা রমজানের মধ্যে যদি না আসতে চায়, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মাল পাঠাই দেবো, এখানে মাল হাতে পাইয়া টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
আচ্ছা,
হোম ডেলিভারিও আছে, পয়েন্ট ডেলিভারি, কুরিয়ারে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
যেভাবে চায় এভাবে নিতে পারবে, শুধু
ভাই আমার দোকানে স্টার্টিং প্রাইস হচ্ছে 220 টাকা।
মাত্র 220 টাকা থেকে শুরু।
ভাই দেখেন সামনে হচ্ছে পয়লা বৈশাখ, এক মাস হয়েছে আর পয়লা বৈশাখের আমরাও যারা ভাই পাইকারি বিক্রি করি, আমাদের চিন্তা ভাবনা এক মাস পরে কি ওই রকম চিন্তা ভাবনা করে আমরা নতুন নতুন কালেকশন উঠাই। যেটা হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ বা ঈদের পরে পয়লা বৈশাখ, সেজন্য আমরা পয়লা বৈশাখের শাড়ি নিয়ে আসছি।
আচ্ছা
রেটটাও একদম এখন নিলে খুবই কম থাকবে। এগুলা ভাই আমরা পয়লা বৈশাখের এক সপ্তাহ আগে সেল করবো 300 টাকা, কিন্তু এখন যদি কেউ নিয়ে স্টক করে রাখে এগুলোর দাম হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
আচ্ছা, এগুলো 220 টাকায় নিয়ে মিনিমাম।
দেখেন অনায়াসে 300, 400, 500 টাকা সেল করতে পারবে।
আচ্ছা, এগুলো যদি এই ডিজাইনের সেম কালারের মধ্যে পয়লা বৈশাখের অনুষ্ঠানের জন্য যদি কেউ 50 পিস, 100 পিস, 200 পিস যদি চায়।
সেম ডিজাইনের মধ্যে যত পিস চাই তত পিস দিতে পারবো, 100, 200, 500 যা চাই দিতে পারবো। শুধু এক পিস স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো ভাই Monpura Swiss voile.
Monpura Swiss voile,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে এক নাম্বার যে সুইচ বয়েলটা, এইটা
মনপুরা সুইচ ভয়েলের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন, এগুলা ভাই সব মনপুরা সুইচ বয়েল। এগুলো হচ্ছে ভাই জাকাত কোয়ালিটি।
এই দেখেন।
যারা কম টাকা ভালো মানের জাকাত দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে কম টাকা ভালো মানের কাপড়টা পাবেন। আর আমাদের কাপড়ের 100% রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, কয় হাত হবে এগুলো ভাই?
কেউ সম্পূর্ণ 12 হাত, কেউ যদি ধুইয়া ভাই সার্ফ এক্সেল দিয়ে ধুইয়া চেক করে নিতে চায় নিতে পারবে। আমরা এরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা, এই যে দেখেন একদম গ্যারান্টি থাকতেছে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি,
দেখেন এই যে একদম ফ্রেশ কোয়ালিটি মনপুরা সুইচ বল 460 টাকা। এগুলো ভাই আমরা আজকে স্টক খালি করার অফারে বিক্রি করতেছি 380 টাকা, মাত্র 380 টাকা।
অনলি 380 টাকা।
460 টাকার মাল মাত্র 380 টাকা।
এই দেখেন
দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে, শুধু 3 পিস স্যাম্পল দেখাই দিলাম।
অনেক সুন্দর কালার হবে। এই দেখেন এখানে অসংখ্য, এই যে দেখেন হাজার হাজার প্রিন্ট, হাজার হাজার কালার আছে,
হ্যাঁ ভাই, গোডাউনও মাল আছে, এটা হচ্ছে আমাদের শোরুম, গোডাউন আছে। এরপর আবার ভাই কেউ যদি একটু, এটা হচ্ছে বয়েলের মধ্যে, আর কেউ যদি প্লেন কাপড়ের মধ্যে দিতে চায় সেক্ষেত্রে দিতে পারবে। এগুলাও 350 টাকায় দাম রাখতাছি, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা এগুলো বড় প্রিন্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে বড় বাসের মধ্যে।
আচ্ছা,
এক পিস দেখাই দিলাম। এরপরে দেখাবো নদী বাংলা।
এই যে নদী বাংলার মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, এগুলো দেখে মনে হবে যে একদম ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিজিটাল প্রিন্টে দেখেন ভাই, পুরো ডিজিটাল প্রিন্টের মতো।
এই যে পুরা ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাবে,
এগুলো বিক্রি করতাম 400 টাকা, এখন অফার বিক্রি করতেছি 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। কিন্তু এগুলো ছাপা প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই, দেখেন অনেক সুন্দর এগুলো অনেক মাল আছে।
এই যে দেখেন অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ ভাই, আরো মাল আছে। দেখেন এগুলো হচ্ছে পাকিজা তাঁতপাড়ের মধ্যে, পাকিজা তাঁতপাড়ের মধ্যে ভাই এগুলো আগে বিক্রি করতাম 510 টাকা।
এই যে পাকিজা তাঁতপাড়ের মধ্যে এই যে দেখেন,
এই দেখেন পাকিজা এরকম লেখা থাকবে,
এই যে পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটা শাড়িতে সিল দেওয়া আছে,
510 টাকা। আজকে অফারে দিয়ে দিব 450 টাকা, মাত্র 450 টাকা পাকিজার পাইরোলা শাড়ি।
মাত্র 450 টাকা। এই যে পাকিজা পারেলা শাড়ির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার।
এরপরে দেখাবো ভাই শাহী কোম্পানিরা, যে দেখাই দিলাম একটা নাম দেখাই দিলাম।
এই যে শাহী,
এগুলো ভাই আমাদের নর্মালি নামটা কাটা থাকে, কারণ আমরা কোম্পানিতে এগুলো ফ্রেশ লট কিনে নিয়ে আসি।
আচ্ছা
এগুলো একটা শাড়ির দাম 650 টাকা, কিন্তু আমরা সেল করি মাত্র 520 টাকা।
আচ্ছা, অনলি 520 টাকা, ব্লাউজ পিস সহ সেম কালারের মধ্যে
এতে ব্লাউজ পিস সহ মাত্র শাড়ির কাপড় মাত্র 520 টাকা, 650 টাকার মাল মাত্র 520 টাকা। ভাই আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
এদের এরকম আমাদের এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন আছে,
ভাই এগুলো সেরা কাটা বা এগুলো মিসপ্রিন্ট থাকবে না তো ভাই এগুলো?
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। কেউ যদি ভাই অবিশ্বাস করো হোম ডেলিভারি দিয়ে দিব, মাল নেওয়ার পরে চেক করে খুইলা দেখে বুঝা পরে নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এর চেয়ে আপনার আর কোনো কথা হয় না।
মাত্র হ্যাঁ ভাই, একদম খুইলা চেক করে নিবে ভাই। যারা অনলাইনে প্রতারিত হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন ভাই, নিশ্চিন্তে ব্যবসা করবেন।
আচ্ছা,
এরপর দেখাবো এই যে পাকিজা একদম সিল সহ, সিল সহ থাকবে, এরকম পাকিজার ব্যাগ থাকবে।
এই যে সিল সহ দেয়া আছে এগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই যে একদম অরিজিনাল পাকিজা ব্যাগ,
ভাই কেউ যদি একটু দামির মধ্যে ভালো কোয়ালিটির জাকাত দিতে চায় তারা এগুলো নিয়ে জাকাত দিতে পারবে।
এগুলো অরিজিনাল পাকিজা এগুলো।
অরিজিনাল, একবার অরিজিনাল। এই যে একটা আমি আঁচলে লেখা দেখাই দেবে। অনেকে বলে ভাই ক্যাটালগ আমরা লাগাই রয়েছি, ভাই এগুলো আমাদের এত সময় নাই। এই যে দেখেন এর আঁচলের মধ্যে ভাই এটাও কি আমরা লাগাই নিতে পারবো ভাই?
এই যে পাকিজা আপনারা,
দেখেন একদম আঁচলে প্রিন্ট করা পাকিজা, 100% পাকিজা এগুলো।
এই যে পাকিজা সিল দেয়া আছে, 100% পাকিজা এগুলো।
হ্যাঁ 100% পাকিজা, কোনো ভেজাল নাই।
এগুলো ফুল 12 হাত হবে না ভাই?
হ্যাঁ ভাই এগুলো ফুল 12 হাত একবার ইনটেক, এরকম ব্যাগ সহ থাকবে, এরকম পাকিজার ব্যাগ সহ থাকবে।
ফুল 12 হাত ব্লাউজ পিস সহ। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
ভাই আমি আপনার আরেকদিন ভিডিওতে দিয়েছি 540 টাকা, আজকে ভাই অফারে 500 টাকা বরাবর যান, বরাবর 500 ভাই।
বরাবর 500 টাকা আজকে সব।
ভাই আজকে প্রথমে বলছি স্টক খালি করার অফার ভাই, আজকে পুরা স্টক খালি করে দিমু, সেই অফার দিমু।
আচ্ছা, এরপরে
এরপরে যদি ভাই কেউ আরো অনেক দামি শাড়ি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে পাকিজার কাতানজরি।
পাকিজার কাতানজলি।
হ্যাঁ কাতানজরি ম্যাচিং ক্যাটালগ থাকবে। এগুলো একটা শাড়ি শোরুমে বিক্রি করে 720 টাকা, কিন্তু আমরা বিক্রি করি মাত্র 600 টাকা।
আচ্ছা, সেগুলো পায়রওয়ালা আছে, এগুলো পাকিজা যে পাড় দেয়া আছে এগুলো।
হ্যাঁ পায়রোলা তাঁত পায়রের মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে, মাত্র 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো কাতান? অনলি 600 টাকায়।
হ্যাঁ পাকিজার শোরুমে ভাই এগুলো বিক্রি করে 720 টাকা, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো সব ক্যাটালগ দেয়া আছে
এগুলো ভাই অনেক দামি শাড়ি। এরপরে যদি হ্যাঁ ভাই ম্যাচিং ক্যাটালগ থাকবে, দুইটা ডিজাইন আছে, যত সব পিস চাই নিতে পারবে, মাত্র 600 টাকা অফার ভাই অফার।
মাত্র। আচ্ছা, এই যে এরপরে
এরপরে দেখাচ্ছি শাড়ির মধ্যে ডিজিটাল। ভাই অনেকে ছোট প্রিন্ট খোঁজে ভাই, তাদের জন্য দেখেন একদম ছোট প্রিন্টের মধ্যে শাহী কোম্পানির।
শাড়ি প্রিন্ট,
ভাই সুতাটা দইরা দেখেন ভাই, আপনার ভিউয়ার্সদেরকে আপনি বইলা দেন ভাই সুতাটা কত পিওর, একদম 80-80 সুতা থাকবে ভাই।
শাড়ির মধ্যে ডিজিটাল প্রিন্টের ছোট প্রিন্ট। এই দেখেন এগুলো 80 80 সুতা হবে আর সফট হবে অনেক এগুলো।
হ্যাঁ ভাই যারা অনলাইনে নেয় তারা কাপড়ে হাত দিতে পারে না, তারা আমাদেরকে বারবার জিজ্ঞাসা করে ভাই জমিনটা ভালো হবে কিনা। ভাই এটা পিওর 80-80 সুতা হবে ভাই, আপনার ভিউয়ার্সদেরকে আপনি নিজে বলে দিচ্ছেন ভাই।
আচ্ছা, আপনি পণ্য হাতে নেওয়ার পরে যা বলছে এটা যদি মিল না হয় আপনি পণ্য রিটার্ন করে দিবেন।
হ্যাঁ ভাই
আপনি
মাল রিটার্ন করে দিবে, এবং আমার থেকে মাল নিয়ে যদি সেল করতে না পারে এক্সচেঞ্জ করে নিবে।
সেল করতে না পারলে এক্সচেঞ্জ।
হ্যাঁ সেল করতে না পারলে এক্সচেঞ্জ, যত সুবিধা লাগে ভাই সব সুবিধা দিব ভাই। এটা হচ্ছে মাত্র 550 টাকা।
অনলি 550 টাকায়।
হ্যাঁ 550 টাকা। এরপরে দেখেন ভাই মিঠাই শাড়ি,
এই যে মিঠাই ডিজিটাল প্রিন্ট,
মিঠাইয়ের মধ্যে digital print matching blouse piece সহ একটা ব্লাউজ পিস ভাই দেখাই দেয়। এগুলো শাড়ি যেরকম ব্লাউজ পিসটা সেরকমই থাকবে, একদম কালার ম্যাচিং।
এই যে দেখেন একদম কালার ম্যাচিং হবে এগুলো,
এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকবে, এই যে প্রিন্টের ব্লাউজ পিস।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ ভাই এইটার মধ্যে অফার দিয়ে দেবো, এটা বিক্রি করতাম আগে 600 টাকা, এখন অফার দিয়ে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা ভাই।
আচ্ছা, অনলি 580 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
দেখেন এই যে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিস এরকম ম্যাচিং করা থাকবে ভাই।
এই দেখেন অনেক সুন্দর কালার।
এগুলো ভাই 600 টাকা ভাই। এই বছর ভাই বেচা কিনে অনেকদম, সেজন্য ভাই দাম অনেক কমাই দিছি ভাই। ভাই বেচা কিনি আমরা যে প্রত্যাশা করছি, যে পরিমাণ মাল স্টক করছি ওই পরিমাণ বিক্রি নাই ভাই, সেজন্য ভাই স্টক খালি করার জন্য সব মালের দাম কমাই দিতেছি মাত্র 580 টাকা।
আচ্ছা, মাত্র এই দেখেন অনলি 580 টাকা মিঠাই শাড়ি,
হ্যাঁ ভাই মিঠাই শাড়ি। এরপরে কেউ যদি ডিজিটালের মধ্যে আরেকটু ভালোর মধ্যে নিতে চায়, এটা হচ্ছে ময়ূরের প্রিন্ট।
অসাধারণ কালার, এই যে ময়ূর প্রিন্টের মধ্যে এটা।
হ্যাঁ ভাই এটা হচ্ছে ময়ূর প্রিন্টের মধ্যে ভাই, ঈদের পরে এই পূজা, সেজন্য ভাই আমরা ময়ূর প্রিন্ট গুলো কানেক্ট করছি ভাই, এগুলো প্রচুর চাহিদা থাকে ময়ূর প্রিন্ট।
আচ্ছা, অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ ভাই এগুলো একটার সাথে এরকম ব্যাগ থাকবে, এগুলো ভাই 680 টাকা বিক্রি করে কোম্পানিতে, পপি কোম্পানি।
এগুলো যদি কেউ যদি গিফট করতে চান, স্পেশাল প্যাকেট দেওয়া আছে, আপনারা গিফট করতে পারবেন
হ্যাঁ, এই স্পেশাল প্যাকেট দেওয়া আছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা, 680 টাকা শাড়ি।
অনলি 600 টাকায়।
এগুলো সুতার হবে, অনেক ভালো হবে
বা এগুলো তো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 800 থেকে 1000 টাকার নিচে পাওয়া যাবে না এগুলো,
ভাই। খুচরা এগুলো আমাদের থেকে নিয়ে ভাই 1000 টাকা 900 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। এগুলো শোরুমে বিক্রি করে 680 690, কিন্তু আমরা বিক্রি করি মাত্র 600 টাকা।
কিন্তু আপনি দিতেছেন অনলি 600 টাকা।
এরপরে দেখেন ভাই যে এটা হচ্ছে হরিণের প্রিন্ট, হরিণ, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এই যে কালার গুলো দেখেন, এগুলো যেরকম কালার দেখতেছেন সেম এরকম হবে।
এই যে ব্লাউজ পিসটা থাকবে এক কালারের, মাত্র 600 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকা এগুলো।
পরে ভাই দেখেন আমার এখানে ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা, দেখেন খুইলা দেখেন ভাই, ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে
এগুলা ভাই শুধু আমার এখান থেকে পাবে, এগুলো এভেলেবেল না ভাই।
এগুলো কি সম্পূর্ণ সুতার আরি কাজ করা? এগুলো
সম্পূর্ণ আরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল শাড়ির মধ্যে। এগুলা ভাই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, এগুলো ঈদ কালেকশন
সব ঈদ কালেকশন এগুলো ভাই। এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
100% ডিজিটাল শাড়ির মধ্যে ভাই। এটা অফার থাকবে 650 টাকা বিক্রি করে সারা বাংলাদেশের। আমার থেকে এক পিস 100 টাকা ডিসকাউন্ট, 550 টাকা, মাত্র 550 টাকা ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা ভাই।
মাত্র 550 টাকায়,
এগুলো ঈদের সুপার হিট কালেকশন ভাই, যত পিস চাই নিতে পারবে আমার থেকে ভাই।
ব্লাউজ পিস সহ না স্যার?
না ভাই ব্লাউজ পিস ছাড়া ভাই আরি কাজ করা মাত্র 550 টাকা ডিজিটাল শাড়ি ভাই। এগুলো এভেলেবেল 650 টাকা বিক্রি করে, সম্পূর্ণ 12 হাত ভাই।
আচ্ছা, মাত্র 550 টাকায়, সম্পূর্ণ 12 হাত হবে
হ্যাঁ ভাই, আমাদের কাছে ভাই লুঙ্গিও আছে এভেলেবেল। কেউ যদি লুঙ্গি নিতে চায় ভাই, কয়টা লুঙ্গি দেখাই দেয় ভাই।
লুঙ্গি।
এগুলো জাকাত কোয়ালিটি লুঙ্গি ভাই। যারা একটু কম টাকার মধ্যে ভালো মানের লুঙ্গি নিতে চান তাদের জন্য ভাই এগুলো 320 টাকা করে আমি নিজে সেল করছি, 320 300 টাকা
এই দেখেন একদম কালারফুল হবে এগুলো, সেলাই করা।
সেলাই করা 320 টাকা 300 টাকা আমি নিজে সেল করছি। আজকে বলেন ভাই কয় টাকা অফার দিতাম ভাই আমার স্টকে।
ভাই এটা কয় হাত হবে এটা ভাই?
এগুলা ভাই 6 হাত
6 হাত হবে, একদম কমপ্লিট সেলাই করা হবে।
কমপ্লিট সেলাই করা ভাই।
ভাই আজকে এমন একটা রেট দেন যারা আমার ভিউয়ার্স আছে,
আপনি যদি বলেন আপনার গৃহস্থ স্টকটা খালি করে দিবে, তাহলে ভাই তাদের জন্য ভাই স্টক খালি করার জন্য মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা ভাই, অবিশ্বাস্য দাম ভাই।
মাত্র 250 টাকায় ভাই।
এরকম এভেলেবেল কালার ডিজাইন আছে ভাই,
ভাই এরকম কালার থাকবে তো ভাই এগুলো ভাই?
100% কালার গ্যারান্টি ভাই।
একদম সুতি লুঙ্গি, 6 হাত সুতি লুঙ্গি মাত্র কত টাকা দিতেছেন?
এগুলো 6 হাত ভাই, 6 হাত, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। এই যে কালার গুলো দেখেন আপনার,
দেখেন ভাই একটা লুঙ্গির মধ্যে গায়ের মূল্য হচ্ছে 850 টাকা
এই যে 850 টাকা আপনার প্রাইস দেয়া আছে গায়ের মূল্য।
গায়ের মূল্য, আমি দিতেছি মাত্র 250 টাকা ভাই। পর্যাপ্ত লুঙ্গি আছে ভাই, যারা লুঙ্গি দিবেন টাকা তারা আমার থেকে নিয়ে দিবেন ভাই। দেখেন
ভাই এটা গায়ের রেট যা দেয়া আছে রেটেও যদি আপনারা খুচরা বিক্রি করেন তারপরে আপনার মিনিমাম 4 গুণ লাভ।
4 গুণ লাভ হবে ভাই। মাত্র এগুলো আমি নিজে বিক্রি করছি 320 টাকা, আজকে মাত্র 250 টাকা ভাই। আজকে সবগুলো শাড়িতে অফার দিয়ে দিয়েছে, যারা ভাই আমার থেকে শাড়ি নিবে আজকে ভাই তারা শুধু লাভ করবে।
আচ্ছা, শাড়ি লুঙ্গি দুটাতে একদম 3-4 গুণ লাভ করতে পারবে।
হ্যাঁ ভাই 3-4 গুণ লাভ করতে পারবে ভাই।
ভিউয়ার্স, এখানে লুঙ্গি এবং শাড়ির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।